নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। প্রথমে যেদিকে আমাদের নজর রাখতেই হচ্ছে আজকে বেঙ্গল লাইনের শুরুতেই, আপনারা জানেন যে ইতিমধ্যেই পূর্ণম কুমার সাউ সাউ তিনি বাড়ি ফিরলেন। অবশেষে বাড়ি ফিরলেন পূর্ণম কুমার সাউ। এক মাস পর, দেশে ফেরার এক মাস পর একেবারে বাড়িতে পৌঁছে গেছেন পূর্ণম কুমার সাউ এবং তিনি জানিয়েছেন যে আপনাদের আশীর্বাদেই আমি ফিরতে পেরেছি, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন পূর্ণম কুমার সাউ। গ্রেফতারির এক মাস পর ঘরে ফেরার আনন্দে উৎসবের আমেজ পূর্ণমের রিষড়ার বাড়িতে। এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি পূর্ণমের রিষড়ার বাড়ির ছবি। একেবারে আনন্দে আত্মহারা পরিবার পরিজনরা প্রত্যেকে। বাড়ির প্রায় দু কিলোমিটার আগে থেকেই মিছিল করে একেবারে অভ্যর্থনা জানানো হয়েছে তাকে, মিছিল করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির দিকে। পূর্ণম কুমার সাউ অবশেষে বাড়ি ফিরলেন। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ ঘরে ফেরার আনন্দে বাড়িতে উৎসবের আমেজ। বাড়ি থেকে দু কিলোমিটার আগেই পূর্ণম কুমার সাউকে একেবারে মিছিল করে নিয়ে যাচ্ছে পরিবার পরিজন, আত্মীয়রা, প্রতিবেশীরা। শুরু হয়েছে তোড়জোড় তাঁড়ি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, পূর্ণমের বাড়িতে আনন্দের আমেজ এবং এই মুহূর্তে আমরা যে ছবি দেখছিলাম যে বাড়ির দু কিলোমিটার আগে থেকেই তাকে মিছিল করে নিয়ে যাচ্ছেন পরিবার পরিজন প্রতিবেশীরা। একেবারে আনন্দে আত্মহারা প্রত্যেকেই, কারণ অবশেষে ঘরে ফিরলেন ঘরের ছেলে।
দেখো, হয়তো সেটাই স্বাভাবিক, কারণ এক গ্রেপ্তার হওয়ার প্রায় এক মাস পরে আজকে পূর্ণম সাউ তার বাড়িতে ফিরছেন। এখনও বাড়িতে ঢোকেননি, বাড়ি থেকে কয়েক দু কিলোমিটার দূরে তিনি কিন্তু রয়েছেন। তাকে রিষড়ার বাগখাল এলাকায় তাকে র্যালি করে, অর্থাৎ র্যালি করে সেখানকার স্থানীয় বাসিন্দা থেকে তার পরিচিত এবং আত্মীয় বন্ধু স্বজনরা তারা কিন্তু সেখানে তাকে হুটখোলা গাড়িতে করে পূর্ণম সাউকে নিয়ে আসছে। আমরা দেখেছি রাস্তায় হাওড়া থেকে হাওড়া হাওড়া থেকে ট্রেনে করে নামার পর থেকেই কিন্তু তাকে নিয়ে যেভাবে উচ্ছ্বাসিত সকল তার আত্মীয়রা, তার পরিবারের অন্যান্য সদস্যরা এবং রাস্তায় মিষ্টি খাওয়ানো থেকে তাকে স্বাগত জানানো থেকে তৈরি, ঠিক রিষড়াতে ঢোকার মুখেই কিন্তু তার যে হুটখোলা গাড়িতে ওঠার পর থেকেই সেই কিন্তু সেই সেই আবহ তৈরি হয়েছে। আমরা যেমন এই মুহূর্তে রয়েছি তার ঠিক বাড়ির বাইরে, অর্থাৎ হরিসভা এলাকায়, রিষড়া তেরো নম্বর হরিসভা এলাকায়, সেখানে কিন্তু ইতিমধ্যেই তার অন্যান্য আত্মীয়রা এবং স্থানীয় মানুষরা কিন্তু ভিড় করেছেন পূর্ণম সাউকে ফেরার অপেক্ষায় দেখার জন্য। ইতিমধ্যেই কিছুটা দূরে তারা জানতে পারছেন যে পূর্ণম সাউ সেখানে ফিরেছে। হুটখোলা গাড়িতে করে রিষড়ার বেশ কিছুটা অংশে ঘুরবেন, সেখানে স্থানীয় পুরপ্রধানও রয়েছেন এবং অন্যান্য আত্মীয়রা রয়েছেন। তারা সেখানে ঘোরার পর তারপরে তার এই র্যালি করে এই বাড়িতে ফিরবে। স্বাভাবিকভাবেই একদিকে স্থানীয় বাসিন্দারা যেমন উৎসাহিত রয়েছে, ঠিক তার পেছনে আমরা যেখানে দাঁড়িয়ে তার পেছনের দিকেই কিন্তু তার বাড়ি বাড়ি কিন্তু আলোকমালায় সেজে উঠেছে। তার পাশাপাশি তার স্ত্রী থেকে তার অন্যান্য বাবা মা এবং অন্যান্য আত্মীয়রা তারা তৈরি হয়েছে। একটা কেক একটা কেক আনা হয়েছে, যে কেকটি পূর্ণম ঘরে ঢোকার পরেই সেই কেকটি কাটা হবে। তার পাশাপাশি আজকে পূর্ণম সাউ যা যা খেতে ভালোবাসত তার জন্য কিন্তু সেই ধরনের পদগুলো তৈরি করার ব্যবস্থা করেছে তার স্ত্রী।
হুম
স্বাভাবিকভাবেই গ্রেপ্তার হওয়ার এক মাস পর পূর্ণম বাড়িতে ফিরছেন, স্বাভাবিকভাবে কিন্তু উচ্ছ্বসিত তার পরিবার থেকে স্থানীয় বাসিন্দারা।
হুম স্বাভাবিক। তাপস, তোমার হয়তো মনে থাকবে এবং আমাদের প্রত্যেকেরই মনে আছে, এই রজনী সাউ তিনি কিন্তু এই অন্তঃসত্ত্বা অবস্থাতে ছুটে গিয়েছিলেন বিএসএফ এর হেডকোয়ার্টারে। অর্থাৎ দীর্ঘ একটা সময়ের লড়াই, পরিবারেরও একটা লড়াই, পূর্ণম কুমার সাউ তাঁরও একটা লড়াই, অর্থাৎ লড়াইয়ের অবসান এবং শেষমেশ ঘরে ফিরলেন ঘরের ছেলে এবং তার সেলিব্রেশন চলছে। তুমি যে ছবি তুলে ধরছো, আমরা কিছুক্ষণ আগেই সেই ছবি দেখছিলাম, যেভাবে বাড়ি থেকে দু কিলোমিটার আগে থেকেই তাকে মিছিল করে একেবারে অভ্যর্থনা জানিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পরিবার পরিজন প্রতিবেশী প্রত্যেকে সামিল হয়েছেন। এবং সব থেকে বড় বিষয়, যেভাবে যে ভারতের কাছে যেভাবে পাকিস্তানের যে চাপ তৈরি হয়েছে, পাকিস্তানের উপরে যেভাবে আমরা দেখেছি সেই চাপে একেবারে নাস্তানাবুদ হয়েছে পাকিস্তান, এবং তারপরেই আমরা দেখেছি যে ভারতের কাছে একেবারে নতি স্বীকার করেছে এবং তারপর পূর্ণম কুমার সাউ ছাড়াও পেয়েছেন এবং শেষমেশ বাড়ি ফিরলেন পূর্ণম কুমার সাউ। পরিবারে আর কি কি তারা কি বলছেন পরিবারের লোকেরা, শ্রী রজনী সাউ তার কি প্রতিক্রিয়া এই মুহূর্তে তাপস?
দেখো, বাইশ তারিখে কাশ্মীরের পেহেলগাঁয়ে ঘটনা ঘটার পর তারপরে তেইশ তারিখে পূর্ণম সাহু যখন পাঠানকোটে ডিউটি করছিলেন, ঠিক সেই সময় এই ঘটনাটি ঘটে, যেটা অভিযোগ ছিল ভুলবশত তিনি পাকিস্তান বর্ডার এলাকায় চলে যাওয়ার কারণে। এবং স্বাভাবিকভাবেই তারপর তার স্ত্রী থেকে তার পরিবার আত্মীয় স্বজনরা কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে দিন কাটিয়েছে এবং এবং স্বাভাবিকভাবেই বিএসএফ কর্তৃপক্ষ থেকে সঠিক তথ্য না পাওয়ার কারণে স্ত্রী রজনী সাউ কিন্তু ছুটে গেছিলেন পাঠানকোটে এবং সেখানে গিয়ে তার সঠিক খবর নেওয়ার চেষ্টা করেন এবং তারপরে প্রায় এক দুদিন সেখানে কাটানোর পর তিনি আশ্বস্ত হওয়ার পর রিষড়ায় বাড়িতে ফিরে আসেন। ইতিমধ্যে আমরা দেখেছিলাম গত কয়েকদিনে রাজনৈতিক নেতারা কিন্তু দফায় দফায় তার পরিবারের পাশে থেকে আশ্বস্ত করেছিলেন পূর্ণম দ্রুত ফিরবে। তারপরেই গত চোদ্দ চোদ্দই এপ্রিল গত চোদ্দই মেতে কিন্তু তার ফেরার খবর পায়, অর্থাৎ পাকিস্তান থেকে তার বন্দি মুক্তি হয় এবং স্বাভাবিকভাবেই
তাপস, তুমি সঙ্গে থাকো। পূর্ণম কুমার সাউ তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন একবার নজর রাখবো।
আপনাদেরকে কিডন্যাপ করার মতো মানে করতে হয় পাকিস্তানকে, সেনার মতো আচরণ কি পাকিস্তান করেছে?
आपको पाकिस्तान पकड़ लिया, आपको डर लगा था?
এই এই জায়গাটা একটু ওনাকে যাওয়ার ব্যবস্থা করে দিন, আমরা বাইরে গিয়ে কথা বলবো।
आपको डर लगा था?
চল পূর্ণম জি আইয়ে।
তাপস, বারবারই আমরা দেখেছি যে এর আগেও কিন্তু বারবার বলা হচ্ছিল যে যখন একেবারে পরিবার চিন্তায় ছিল, উদ্বেগে ছিল, সে সময় পরিবারের তরফ থেকে বারবার বলা হচ্ছিল, চিন্তা করা হচ্ছিল, কিন্তু তারপর যখন দেশে ফিরে আসলেন পূর্ণম কুমার সাউ, সে সময় কিন্তু পরিবারও বারবার বলেছিল যে দেশের জন্য কাজ করবে পূর্ণম কুমার সাউ। পরিবার কিন্তু পরিবারের তেমনই ইচ্ছা। এবার পূর্ণম কুমার সাউ তিনি অবশেষে ঘরে ফিরলেন, ভবিষ্যৎ কি পরিকল্পনা?
দেখো, এখনই কিন্তু এ বিষয়ে কোনো মুখ খুলছে না তার পরিবার। তার পরিবার এই ফেরার যে আনন্দ, সেই আনন্দটাকেই কিন্তু উপভোগ করতে চাইছে এবং স্বাভাবিকভাবেই দীর্ঘ এক মাস পর তার গ্রেপ্তার হওয়ার পর আজকে অবশেষে বাড়ি ফিরছেন, সেই আনন্দটুকু এখন তার সাথে ভাগ করে নেবার জন্যই তার পরিবার অপেক্ষা করছেন। কারণ দীর্ঘদিনের উদ্বেগ, যে উদ্বেগ কিন্তু আরও বাড়িয়ে দিয়েছিল যখন পাকিস্তান ভারতের মধ্যে যে প্রত্যাঘাত অর্থাৎ অপারেশন সিন্দুরের কারণে যেভাবে প্রত্যাঘাত তৈরি হয়েছিল, তার ফলে কিন্তু যথেষ্ট উদ্বেগ তৈরি হয়েছিল। অবশেষে প্রত্যাঘাত শেষে কিন্তু প্রত্যাবর্তন পূর্ণম সাউয়ের স্বাভাবিকভাবেই যথেষ্ট উচ্ছ্বসিত রিষড়া কেন সারা দেশই। স্বাভাবিকভাবেই আজকে পূর্ণম দীর্ঘদিন পর বাড়ি ফিরছে, তার যে খুশির যে আনন্দ সেটা পরিবার আগে ভাগ করে নিতে চাইছে। যদিও ইতিমধ্যেই তার বাবা কিন্তু ভোলানাথ সাউ জানিয়েছেন দেশের প্রয়োজনে তার ছেলে ফের যুদ্ধের জন্য যাবে, আবার আবার কিন্তু তার ডিউটিতে তিনি ফিরবে। স্বাভাবিকভাবে একদিকে বাড়ি ফেরার আনন্দ, অন্যদিকে তার কর্মস্থলে ফেরার ইঙ্গিতও কিন্তু রয়েছে। রিষড়ার এই এলাকা কিন্তু আজকে তার কর্মস্থলের থেকেও বেশি গুরুত্বপূর্ণ উঠেছে। তার দীর্ঘদিন পর তার বাড়ি ফেরার আনন্দটাকে আনন্দটাকে চুটিয়ে উপভোগ করার জন্য একই সাথে তার সাথে যেমন স্থানীয় বাসিন্দারাও রয়েছে, ঠিক তার পাশাপাশি পরিবাররাও যে উদ্বেগের মধ্যে গত কয়েকটা দিন কাটিয়েছে, সেই উদ্বেগের মধ্যে দিয়েই আজকে কিন্তু ফেরার যে আনন্দ, সেই আনন্দটা ভাগ করা করে নিতেই কিন্তু তার পরিবার এই মুহূর্তে অপেক্ষা করছে। কারণ এখনও কিন্তু পূর্ণম বাড়িতে ফেরেনি, কিছুটা দূরেই রয়েছেন। তাকে র্যালি করে অন্যান্য অর্থাৎ তার আত্মীয় স্বজন পাশাপাশি স্থানীয় বাসিন্দারা তাকে কিন্তু পূর্ণমকে ফিরে ফিরিয়ে নিয়ে আসছে তার এই রিষড়ার বাড়িতে। যদিও কিছুটা সময় লাগবে, এখন তারই প্রতীক্ষায় স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি।
একেবারেই তাপস, রিষড়ার বাড়িতে অকাল দীপাবলি বলা যেতে পারে। আপাতত ধন্যবাদ তাপস তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। হাওড়া স্টেশনে ছেলেকে কাছে পেয়ে আনন্দে চোখে জল বাবার, খুশিতে মেতে স্ত্রী সহ পরিবার পরিজনরা। বাবার পাশে বসে পূর্ণম কুমার সাউ ঠিকই জানিয়েছেন, একবার নজর রাখবো।
गया वापस, बहुत खुशी का बात है। आप लोग का बहुत बहुत धन्यवाद, जिसके वजह से मैं इंडिया वापस आया।
পূর্ণম কুমার সাউয়ের পরিবার আনন্দে উদযাপনে মেতে উঠেছে ইতিমধ্যেই। তার বাবা কি জানিয়েছেন একবার শোনাবো।
খুব ভালো লাগছে, আজকের দিন আনন্দের দিন। আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, দেশের জওয়ান নিজের বাড়ি ফিরছে, দেশে ফিরছে, তার বাড়িতে ফিরছে। আজকের দিন আনন্দের দিন।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইতিমধ্যে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে জনসভা করবেন আগামী উনত্রিশ তারিখ এবং সেই আলিপুরদুয়ারে জনসভা করার আগে চাকরিহারারা প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনা করলেন। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনায় চাকরিহারারা মনোজ টিগ্গার কাছে লিখিত আবেদন। মোদীর সাক্ষাৎ প্রার্থনায় আলিপুরদুয়ারে চাকরিহারারা মনোজ টিগ্গার কাছে লিখিত আবেদন চাকরিহারাদের। উনত্রিশে মে আলিপুরদুয়ারে জনসভা প্রধানমন্ত্রীর। আলিপুর জেলায় আলিপুরদুয়ার জেলায় জোড়া কর্মসূচিতে যোগ দেবেন তিনি। প্রশাসনিক সভায় যোগ দেওয়ার পাশাপাশি একটি জনসভা করারও কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং তার আগেই প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনায় মনোজ টিগ্গার কাছে লিখিত আবেদন জানালেন চাকরিহারারা। প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনায় চাকরিহারাদের লিখিত আবেদন, মনোজ টিগ্গার কাছে লিখিত আবেদন জানালেন চাকরিহারারা। উনত্রিশে মে আলিপুরদুয়ারে জনসভা করবেন প্রধানমন্ত্রী, সেই সভাতেই সাক্ষাতের আর্জি জানালেন চাকরিহারারা। রাজ্যে বিধানসভা নির্বাচন হতে এখনো বেশ খানিকটা দেরি, কিন্তু তার আগে প্রধানমন্ত্রীর এই সফর, বিশেষত অপারেশন সিন্দুর এবং ভারত পাক সামরিক সংঘাতের পর প্রধানমন্ত্রীর এই বঙ্গ সফর তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এই প্রধানমন্ত্রীর এই জনসভার আগেই প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনায় চাকরিহারারা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনায় চাকরিহারারা মনোজ টিগ্গার কাছে লিখিত আবেদন জানালেন তারা, কারণ উনত্রিশে মে আলিপুরদুয়ারে জনসভা করবেন প্রধানমন্ত্রী।
একেবারেই সানন্দা, দেখো আজ শুক্রবার কিন্তু দুপুর নাগাদ যখন আলিপুরদুয়ার জেলা বিজেপি কার্যালয়ে মনোজ টিগ্গা উপস্থিত ছিলেন, সেই সময় কিন্তু চাকরি হারা যে যোগ্য প্রার্থী রয়েছে তাদের একটা প্রতিনিধি দল কিন্তু মনোজ টিগ্গার সাথে সাক্ষাৎ করেন এবং জেলা বিজেপির যে নেতৃত্ব আছে তাদের সাথেও সাক্ষাৎ করেন এবং তারা তাদেরকে একটা স্মারকলিপি দেন যেটা যেখানে প্রধানমন্ত্রীকে উল্লেখ করে স্মারকলিপি এবং সেখানে প্রার্থনা ছিল যে তারা প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চাইছে এবং প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েই তারা আবদার যে দাবিটা রয়েছে তারা জানাতে চাইছে। এই মোতাবেক কিন্তু জেলা বিজেপি এবং সাংসদ মনোজ টিগ্গার পক্ষ থেকেও তাদেরকে সেভাবে আশ্বাস না দেওয়া হলেও মনোজ টিগ্গা যেটা জানিয়েছেন, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা যেটা জানিয়েছেন যে অবশ্যই তাদের কথা তুলে ধরা হবে, কারণ প্রধানমন্ত্রীর সিকিউরিটি সম্পূর্ণরূপে নির্ভর করছে এসপিজির উপরে এবং এসপিজির অনুমতি মিললেই তবেই কিন্তু এই চাকরি হারা যে যোগ্য শিক্ষক বা অশিক্ষক কর্মচারীরা রয়েছে তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবে। এই মর্মে তারা আজকে স্মারকলিপি জমা দেন এবং চাকরি প্রার্থীরাও আশাবাদী যে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপেই এই যে রাজ্যের শিক্ষার যে একটা মহাসংকট, সেই মহাসংকটের কিছুটা হলেও নিস্তার পেতে পারে। সানন্দা।
ধন্যবাদ স্বপ্নাশিস। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তীর সঙ্গে।
রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরত দিল রোজভ্যালি এডিসি। এ নিয়ে সপ্তম দফায় আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হলো। গত তেইশে মে সপ্তম দফায় ছ হাজার নশো আঠাশ জন আমানতকারীকে মোট ছ কোটি একুশ লক্ষ আটষট্টি হাজার সাতশো তেইশ টাকা ফেরত দেওয়া হয়েছে। সপ্তম দফায় মোট আঠেরো হাজার চারশো সতেরো আমানতকারীর আবেদন বিবেচনা করা হয়েছে। তবে এদের মধ্যে ছ হাজার নশো আঠাশ জন আমানতকারী সঠিকভাবে আবেদন করেছিলেন। বাকিদের আবেদন ত্রুটিপূর্ণ থাকায় এই পর্যায়ে টাকা ফেরত দেওয়া যায়নি বলে জানিয়েছে এডিসি। এ নিয়ে সাত দফায় একষট্টি হাজার একশো ছাপ্পান্ন আমানতকারীকে মোট পঁয়তাল্লিশ কোটি বাহান্ন লক্ষ এক হাজার দুশো চুয়াল্লিশ টাকা ফেরত দেওয়া হলো। এখনো পর্যন্ত মোট আবেদনকারীর তিরিশ দশমিক এক আট শতাংশকে টাকা ফেরত দেওয়া হয়েছে। আবেদনে ত্রুটি থাকায় বাকিদের টাকা ফেরত দেওয়া যায়নি। যে সমস্ত আবেদনকারী এখনো আবেদন করেননি তাদের সঠিক পদ্ধতিতে আবেদন করার পরামর্শ দিয়েছেন এডিসি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি ডি কে শেঠ।